6 লক্ষ টাকা খরচে 3 রুম একতলা বাড়ি। Welcome everyone, আসসালামু আলাইকুম। আজ যে বাড়ির ডিজাইনটা আপনারা দেখতে চলেছেন, শর্ট কলম ফাউন্ডেশন ও ইটের গাঁথুনি দিয়ে বাড়িটা নির্মাণ করা হচ্ছে। এখন পর্যন্ত খরচ কত টাকা, ছাদ দেওয়া পর্যন্ত খরচ কত টাকা, ভবনটির দৈর্ঘ্য প্রস্থ কত এবং ছাদ কত স্কোয়ার ফিট, ছাদ দিতে আমাদের কতটুকু মালামালের প্রয়োজন পড়বে, জাস্ট আজ এই ভিডিওতে আমরা এই বিষয়টাই আলোচনা করব। তো দর্শক, অনেকে আছেন কম বাজেটে মজবুত ফাউন্ডেশন করবেন, তাহলে শর্ট কলম ফাউন্ডেশন, ব্রিক ফাউন্ডেশন ছাড়া এই ফাউন্ডেশনটি অনেক মজবুত। কিভাবে বুঝবেন মজবুত এবং এই ধরনের ফাউন্ডেশন থেকে এখন যতটা কাজ করা হয়েছে কতটা মালামাল ব্যবহার করে আপনি এই ধরনের বাড়ির কাজগুলো করতে পারবেন। তো প্রথমত কাজটার রিভিউটা দেখেন যে কতটা সুন্দর ও নিখুঁত গাঁথনি করা হয়েছে এবং মাটি ছাড়া 4 ফিট উচ্চতায় বিম ঢালাই, বিমের নিচে 5 ইঞ্চির গাঁথনি, 10 বাই 12 ইঞ্চি বিম, 12টি শর্ট কলমে ভবনটি নির্মাণ। অর্থাৎ বাজেট কম, আরসিসি মজবুত একতলা ফাউন্ডেশন বাড়ি। তো এই শর্ট কলম দিয়ে বাড়ি করতে পারেন। এখানে প্রত্যেকটি পিলার বেসের উপর থেকে গাঁথনি করা হয়েছে। প্রত্যেকটা পিলারের সাইজ আছে 10 ইঞ্চি বাই 15 ইঞ্চি। 5 ইঞ্চি দেওয়াল গাঁথনি করা হয়েছে। যেভাবে ইটের বাড়ির 10 ইঞ্চি ইটের পোতার উপর থেকে 5 ইঞ্চি ওয়াল গাঁথনি করা হয়, সেমভাবেই বিমের মিডিল পয়েন্ট থেকে 5 ইঞ্চি গাঁথনি করা হয়েছে। অর্থাৎ খরচ কম, মজবুত বাড়ি। দেখুন তার বিস্তারিত বিষয়টা। বেস কেটেছে 4 ফিট বাই 4 ফিট, বেসের জালি 12 মিলি এবং কলমের রড 16 মিলি। অর্থাৎ প্রত্যেকটি কলমে আমাদের 40 কেজি রড। ঢালাই পর্যন্ত আমাদের খরচ একটা ফুটিং কলমে মোট 13,000 টাকা, 12,000 টাকা খরচ আসতে পারে। তো আমাদের বিম ঢালাই পর্যন্ত রডের প্রয়োজন পড়েছে 1300 কেজি, লিন্টন ঢালাই পর্যন্ত রডের প্রয়োজন পড়বে 300 কেজি। বিম থেকে শুরু করে ছাদ পর্যন্ত 25 থেকে 2700 কেজি রডের প্রয়োজন পড়বে। দর্শক, আমরা এই যে বাড়িটা দেখছি বা আপনাদেরকে দেখাচ্ছি, ভবনটির এই সাইডের দৈর্ঘ্য আছে 30 এবং অপর সাইডের দৈর্ঘ্য আছে 28। অর্থাৎ 28 বাই 30 গুণ করলে ভবনটির ছাদ আসে মোট 840 স্কোয়ার ফিট। ভবনটিতে থাকছে 3টা বেডরুম, একটি ডাইনিং, একটি কিচেন ও একটি টয়লেট, একটি সিঁড়ি রুম। তো পারফেক্ট ফ্যামিলি প্ল্যানে ডিজাইনটা করা হচ্ছে। এই ধরনের বাড়ির কাজ কমপ্লিট খরচ কত টাকা? পার স্কোয়ার ফিট কমপ্লিট করতে পারবেন 1700 টাকা। অর্থাৎ 840 স্কোয়ার ফিট ছাদ গুণ আপনার 1700 টাকা কিংবা 1800 টাকা। ফাউন্ডেশন থেকে ছাদ দিয়ে ভবনটির মোট কাজ কমপ্লিট করতে পারবেন 17 থেকে 1800 টাকা খরচে। এবং মিস্ত্রি খরচ কত টাকা? 150 টাকা থেকে 60 টাকা ওয়াল বিল্ডিং কমপ্লিট খরচ। কেননা এটা ইটের বাড়ি এবং শর্ট কলম ফাউন্ডেশন দিয়ে বাড়িটা তৈরি করা হচ্ছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এটা হলো গেট 7 ফিট।
এই সাইডে থাকছে একটি বেডরুম। এই রুমের সাইজ আপনার 14 ফিট বাই 12 ফিট এবং এখান যে রুমটা দেখছেন এই রুমের সাইজ 14 ফিট বাই 12 ফিট এবং এই রুমের সাইজ 14 ফিট বাই 12 ফিট। এটি একটি কিচেন এবং এটা হলো ড্রয়িং কাম ডাইনিং। অর্থাৎ খরচ কম, অল্প জায়গার মধ্যে আপনার বাড়ির মোট কাজ যখনই করবেন বাড়িটার ছাদের দিকে লক্ষ্য রাখবেন। আপনি যত বাড়ির ছাদ বেশি করবেন আপনার খরচটাও তত বেশি হবে। আপনি যত কম জায়গায় বাড়ির প্ল্যান করবেন আপনার কাজটাও পারফেক্ট হবে, খরচটাও কম হবে। এবং এই ভবনের মোট কাজ কমপ্লিট করা হয় 3 স্টেপে, একটা হলো নর্মাল, একটা মিডিয়াম, একটা হাই কোয়ালিটি। তো আপনি যেভাবেই কাজগুলো করবেন আপনার খরচটাও ততটাই বাড়বে। এখান থেকে সিঁড়ি উঠানো হবে, সিঁড়ির নিচেই থাকবে এই সাইডে একটি টয়লেট, তার জন্য একটি দরজা। তো দেখুন সিম্পল গ্রামের একতলা বাড়ির যে আমরা সিম্পল ডিজাইনটা করেছি কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভবনটির ছাদ দেওয়া পর্যন্ত আমাদের খরচ আসবে প্রায় 11 থেকে 12 লক্ষ টাকা। এবং এই বাড়িগুলোর আপনি যে কাজগুলো করবেন তার জন্য আপনার মিস্ত্রি খরচ আসতে পারে ফাউন্ডেশন থেকে ছাদ ঢালাই পর্যন্ত মোটমাট 1,70,000।